কাছে আসলে অবশ্যই ভালো কোয়ালিটির এ গ্রেড টাইলস পাবেন। একদম নতুন আসছে মির সিরামিক্সের সাদার ভিতরে ফ্লাওয়ার, বিল্ডিং এর দেওয়াল ততদিন এটা গ্লেজ ততদিন থাকবে ইনশাআল্লাহ। 24-24 হাই গ্লোসি গ্লেজ আছে আমাদের এখানে, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে, নো পলিশ গ্লেজ দেখেন প্রত্যেকটা কিন্তু লেখা আছে।
জি,
পার্কিংটা কিন্তু বাড়ির সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে।
32-32-এর অনেক অনেক ডিজাইন, এগুলো একদম হুবহু চায়নার মাস্টার কপি।
টাইলস মানে মোস্ট সেলিং যেই টাইলসটাকে বলি আমরা, এটাকে বলি। কত সুন্দর একটা টাইলস নিয়ে আসছে একদম। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে বিএইচএল কোম্পানির জায়নামাজ আছে, দেখেন কত সুন্দর সুন্দর জায়নামাজ আমরা এখানে রেখে, এই যে উডেন টেক্সচারের ভিতর নিয়ে আসছে এখানে দেখেন কত সুন্দর, কত অসংখ্য রাস্টিক আছে।
জি,
এগুলো রেট কিন্তু রিজনেবল। সিরামিক্সের সুপার গ্লেজের ম্যাট আছে এবং 8-12-এর ভিতরে নতুন অনেক ডিজাইন আছে এখানে, অসংখ্য অসংখ্য ডিজাইন। এগুলো সবই 12-24 সাইজ ভাই, সিরামিক্স বডি, স্টোন বডি সবই অ্যাভেলেবেল আছে। যে ওই অসংখ্য ডিজাইন কিন্তু 16-16 আমাদের এখানে আছে। এবং
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি ঢাকার মধ্যে বৃহত্তম টাইলসের পাইকারি দোকান সোনারগাঁও টাইলস এন্ড কোম্পানিতে চলে আসছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় সংলগ্ন সোনারগাঁও টাইলস কোম্পানিতে। তো যারা হচ্ছে বিশ্বস্ততার সাথে দেশে বা প্রবাসে বসে টাইলস কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। এই মুহূর্তে আমার সাথে আছে নাজিম ভাই। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের শোরুমে আবারও চলে আসলাম ভাই। একই শোরুমে আসলে 8-12 থেকে শুরু করে 24-48 পর্যন্ত টাইলস তো পাওয়া যায় আপনাদের কাছে?
জি জি ইনশাল্লাহ। টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে, যেমন 8-12 থেকে শুরু করে ওয়াল টাইলস 10-16, 12-18, 12-24, এবং ফ্লোরের ক্ষেত্রে যেমন 12-12, 16-16, 24-24, 32-32, 24-48, মানে নাই বলতে কোনো কথা নাই আমাদের এই শোরুমে। এভরিথিং একই ছাদের নিচে সবগুলো সাইজ অ্যাভেলেবেল, সবগুলো ডিজাইন অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো আমরা তো অ্যাড্রেস বলে দিলাম, আমরা একটু কালেকশনে চলে যাই। শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে আসলে আজকে এই ভিডিওর মাধ্যমে একদম রেগুলার সাইজ যেগুলো 8-12 ছোট সাইজ, ওগুলো দিয়ে স্টার্ট করতে চাচ্ছি। দেখেন একদম নতুন আসছে মির সিরামিক্সের সাদার ভিতরে ফ্লাওয়ার এবং 8-12-এর ভিতরে নতুন অনেক ডিজাইন আছে এখানে, অসংখ্য অসংখ্য ডিজাইন আসলে এই এখান থেকে ওই মাথা পর্যন্ত।
জি জি,
তো আমাদের কাছে কিন্তু 8-12 থেকে শুরু করে যে বললাম যে সব অ্যাভেলেবেল আছে। এই সোনারগাঁও টাইলস, উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে পাবেন। এখানে কিন্তু আমাদের অসংখ্য রাস্টিক আছে, দেখেন এই যে আপনার সিরামিক্স বডি, স্টোন বডি সবই অ্যাভেলেবেল আছে। যে ওই পাশেও রাস্টিক আছে আপনার, এই যে দেখেন এখানে কত অসংখ্য রাস্টিক আছে। এগুলো রেট কিন্তু রিজনেবল ভাই, 120 টাকা থেকে 125 টাকার ভিতরে রাস্টিক স্টোন বডিগুলো দিচ্ছি। আর যেগুলো সিরামিক্স আছে এগুলো হচ্ছে আপনার অনলি 90 থেকে 95 টাকার ভিতরে। 12-24 যেমন এই পাশে আছে একদম সিরামিক্সের ভিতরে দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। এই যে এখানে আপনার একদম নতুন নিয়ে আসছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের 80 থেকে 85 টাকার ভিতরে। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে বিএইচএল কোম্পানির, দেখেন কত সুন্দর সুন্দর টাইলস উপরে আছে।
এগুলো হচ্ছে 12-24 না?
জি 12-24 সাইজ।
আচ্ছা, 12-24-এর মধ্যে চাইলে ম্যাচিং ফ্লোরও নিতে পারবে, তাই না?
হ্যাঁ ম্যাচিং, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে। আসলে জায়গা স্বল্পতার জন্য আমরা ম্যাচিং ফ্লোর গুলো সবগুলো দেখাইতে পারতেছি না, বাট প্রত্যেকটার সাথেই আপনি চাইলে ম্যাচিং ফ্লোর পাবেন আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
জি জি, ওকে, 24 কত থেকে কত দামে বিক্রি করেন
12-24 গুলো মূলত ভাই 80 টাকা থেকে 90 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট পাবেন।
পার স্কোয়ার ফিট হিসাবে না?
জি জি জি।
আচ্ছা, এগুলাতে আপনার এই যে কালার গ্যারান্টি, এগুলা কত বছর থাকবে?
আসলে ভাই আমাদের এই যেই কোম্পানিগুলো মাল আমরা বিক্রি করি আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে, এখান থেকে মানে বলা আছে যে আপনার বিল্ডিং এর ছাদ যতদিন, বিল্ডিং এর দেওয়াল ততদিন, এটা গ্লেজ ততদিন থাকবে ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ। ওকে, দেখেন এগুলো হচ্ছে 12 বাই 24।
জি, 12 by 24, bathroom, kitchen, drawing, dining, আসলে আপনার যেখানে মানে পছন্দ হবে, যেখানে ইনস্টল করবেন ফুল সেটআপটা, তখন কিন্তু টাইলসের একটা সুন্দর একটা মাধুর্যতা চলে আসে। সাদা বিলে দেখেন একদম 100% ম্যাচিং ফ্লোর আছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এগুলো 80 থেকে 85 টাকা দিচ্ছি। আবার আসে নিচে বাড়ির একদম নিচে পার্কিং যেটা নিয়ে আসছি, আসলে পার্কিংটা কিন্তু বাড়ির সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে, আর প্রথম লুকটাই কিন্তু পার্কিং এর দিকে আসে, গেটের দিকে আসে।
জি জি জি।
তো সো এইখানে আমরা আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে কাস্টমাইজ করে সুন্দর করে একদম গ্লেজ নিয়ে আইসা সুন্দর কেমিক্যাল, মানে ভালো কেমিক্যাল ইউজ করে কাস্টমাইজ করে এগুলো 40 থেকে 45 টাকা দিচ্ছি কাস্টমারদেরকে। আর বেশি পরিমাণে নিলে আর একটু রেট আমরা রিজনেবল করে দিই।
আচ্ছা
এখানে কিন্তু জায়নামাজ আছে, দেখেন কত সুন্দর সুন্দর জায়নামাজ আমরা এখানে রেখেছি মির সিরামিক্সের। প্রত্যেকটার এক একটা এক এক রকম ডিজাইন, দেখতেও সুন্দর হবে, ইনস্টল করার পর খুবই সুন্দর হবে, দামও রিজনেবল, 110 টাকা থেকে 120 টাকার ভিতরে এই জায়নামাজগুলো পাবেন। এগুলো কিন্তু ভাই 24 বাই 24 জায়নামাজ।
আচ্ছা আচ্ছা।
আর এখানে 24 24 আছে অসংখ্য design, mirror polish, nano polish, crystal polish, premium কোয়ালিটির, এগুলোর দামও রিজনেবল। মিরর পলিশগুলো যেমন 90 টাকা থেকে 95 টাকা পার স্কোয়ার ফিট দিচ্ছি, ন্যানো পলিশগুলো দিচ্ছি আমরা হচ্ছে 100 থেকে 105 টাকার ভিতরে। প্রিমিয়াম কোয়ালিটির কিছু টাইলস আছে, এগুলো দিচ্ছি 98 থেকে 100 টাকার ভিতরে। একদম টিজি পলিশ যেগুলো, এগুলো আসলে ভাই আমরা বিক্রি করি না, কারণ আমাদের এই শোরুমের যথেষ্ট একটা সুনাম আছে।
জি জি
তো আমার বাবা দীর্ঘ 35 বছর এই শোরুমটা মানে পরিচালনা করেছে, তো ওনার সুনামের ভিত্তি করে শোরুমটা পরিচালনা করে থাকি। সো নিম্নমানের নিম্ন গ্রেডের এই বি গ্রেড টাইলস আমরা বিক্রি করি না। আমাদের কাছে আসলে অবশ্যই ভালো কোয়ালিটির এ গ্রেড টাইলস পাবেন, যেটা আপনি অনায়াসে 60-70 বছর ইউজ করতে পারবেন, যেটা দাগ পড়বে না, শাইনিংটাও নষ্ট হবে না। দেখেন কত সুন্দর একটা টাইলস নিয়ে আসছে, একদম মানে মনে হবে যে কাজ ভাঙা লাগিয়েছেন, একদম ইউনিক, হুবহু চায়না আছে কিন্তু একদম নতুন নিয়ে আসে, 100 দামও রিজনেবল, অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট। এখানে কিছু নিচে দেখেন 16-16 মাল আছে, অসংখ্য ডিজাইন কিন্তু 16-16 আমাদের এখানে আছে, এবং 24-24 নিচে ফ্লোরিং করে রাখছি। দেখেন কত সুন্দর সুন্দর উডেন টেক্সচারের ভিতরে আছে, একদম মার্বেলের মতো মনে হবে যে পাথর কেটে কেটে বসিয়েছেন, সেই টেক্সচার আছে। এখানে কিন্তু আবার 32-32 আমরা রেখেছি আপনার প্রত্যেকটা ফ্লোরের জন্য, যে ফ্ল্যাটটা একটু বড় সাইজ হয়, বিগ সাইজ হয় বা ডুপ্লেক্স করে থাকেন, সেক্ষেত্রে আপনি 32-32 ইনস্টল করতে পারেন আপনার ফ্লোরে।
জি জি। আচ্ছা আচ্ছা।
32-32-এর দামও রিজনেবল, 120 টাকা থেকে 130 টাকার ভিতরেই আমরা 32-32।
পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয় ভাই এগুলা?
জি ভাই, টাইলস গুলো মূলত পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করে থাকি আমরা, আর কাস্টমারদেরও পার স্কোয়ার ফিট নিলে ওনাদের জন্য বুঝতে সুবিধা হবে।
জি জি। আচ্ছা।
অনেক কাস্টমার হিসেবে বলে যে ভাই আমি তো পার স্কোয়ার ফিট হিসেবে বুঝি না, আপনি আমাকে পিস হিসেবে বুঝিয়ে দেন, সেক্ষেত্রে আমরা পিস হিসেবে ওনাকে বুঝিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা। ওকে, দেখেন 32 32-এর অনেক অনেক ডিজাইন, এগুলো একদম হুবহু চায়নার মাস্টার কপি ভাই। হ্যাঁ,
জি একদম হুবহু প্রত্যেকটারই কিন্তু চায়না কপি না, একদম দেশি টাইলস একদম নতুন আসছে, হ্যাঁ একদম নতুন নিয়ে আসছে ডিবিএল সিরামিক্স এর ভিতরে, দামও রিজনেবল।
এটা কি চায়না নাকি ভাই? বাবা, এই গোল্ডেন কোটেড করে নিয়ে আসছে ভাই। আচ্ছা
এই যে সাদার ভিতরে নিয়ে আসছে গোল্ডেন শেড মার্বেল টেক্সচার, হ্যাঁ এগুলোর দাম বিএইচএল কোম্পানির দামও রিজনেবল, 125 টাকা শুরু। উডেন টেক্সচারের ভিতরে নিয়ে আসছে, এই পাশে আবার মার্বেল টেক্সচারের ভিতরে নিয়ে আসছে। মানে আমাদের এই সোনারগাঁও টাইলসে উত্তরার এভরিথিং, এই যে বললাম না 24 48, 24 24 32 32 সব আছে আমাদের কাছে। যে এখানে আপনার উপরে ম্যাট আছে 12 24। অনেক কাস্টমার বলে যে ভাই আমাকে একটু ম্যাটের ভিতরে কালেকশন দেখান, তো একদম ম্যাট বলতে স্টোন বডির ম্যাট নিয়ে আসছে, একদম হাই কোয়ালিটির ভালো গ্লেজের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ম্যাট নিয়ে আসছে ডিবিএল সিরামিক্স এর, খুব দামও রিজনেবল কিন্তু ভাই, 98 টাকা থেকে 105 টাকার ভিতরে ম্যাটগুলো পাবেন।
জি, হুম,
মির সিরামিক্স এর সুপার গ্লেজের ম্যাট আছে, আপনার হচ্ছে ডিবিএল এর ম্যাট আছে এখানে আপনার স্টোন বডির ভিতরে। ডিবিএল এর ম্যাটগুলো হচ্ছে আপনার অনলি 98 থেকে 105 টাকার ভিতরে পাবেন।
12-24 এগুলা।
এগুলো সবই 12-24 সাইজ ভাই, কারণ এখনকার যুগে আপনার একটা ফ্ল্যাট যখন কেউ করে বা একটা ডুপ্লেক্স করে, সবাই চায় আমি একটু বিগ সাইজ ইউজ করি যাতে আমার ফ্ল্যাটের টেক্সচারটা সুন্দর আসে বা একটু ইউনিক হয়, সবার থেকে একটু ডিফারেন্ট হয়।
আচ্ছা,
তো ওই চিন্তা করেই কিন্তু আপনার কোম্পানিগুলো টাইলস বানিয়ে থাকে, সাইজগুলো তৈরি করে থাকে।
হুম
তো এখানে কিন্তু 12-24 দিলে একটু জয়েন্টটা কম হবে, এবং জয়েন্ট দেখেন কত সুন্দর, একদম লেজার কাট ভাই।
হুম,
জয়েন্ট আপনার এখানে মানে টাইলস ইনস্টল করার পরে একটু জয়েন্টলেস মনে হবে, কিন্তু আমরা আসলে ভূমিকম্প প্রবণ বাংলাদেশ, সো আমরা কাস্টমারদেরকে বলি যে একটু জয়েন্ট দিয়ে যাতে গ্যাপ রেখে টাইলসগুলো ইনস্টল করা হয়, তাহলে সুন্দর হবে।
তাহলে ভালো হয় না?
এই যে উডেন টেক্সচারের ভিতরে নিয়ে আসছে এখানে দেখেন কত সুন্দর, এগুলো রেটও রিজনেবল, 98 থেকে 105 টাকার ভিতরে আমরা দিচ্ছি ডিবিএল সিরামিক্সের।
জি
আগে কিন্তু ভাই 100 টাকার উপরেই আমরা বলেছি, কারণ ডিসেম্বর মাস উপলক্ষে একটা কথা বলছি যে অফার দিয়ে থাকি। সো এই জন্য কোনো কাস্টমার যদি বড় অ্যামাউন্টের আমাদের কাছে টাইলস চায়, যেমন 5000 5500 হলে আমরা একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। আর এর নিচে হলে আমরা একটু রেটটা রিজনেবল করে 10টা গাড়ি দেখে যেটা কম হবে ওটা আমরা আপনাদেরকে ঠিক করে দিব। এখানে কিন্তু কিছু 24-24 হাই গ্লোসি গ্লেজ আছে আমাদের এখানে, দামও রিজনেবল, এগুলো 110 টাকা থেকে 120 টাকার ভিতরেই পাবেন।
জি,
এগুলো হচ্ছে আপনার বাড়ির করিডোরে, বাড়ির স্কার্টিং এ, তারপরে হচ্ছে আপনার স্ল্যাব ইউজ হয়। আর এই টাইলস গুলো মানে এত পপুলারিটি পাইছে নতুন করে ডিবিএল সিরামিক্স এর, মানে সবচেয়ে মানে ভালো কোয়ালিটির পপুলারিটি টাইলস যে আমরা ডিবিএল সিরামিক্স নিয়ে আসছে, ন্যানো পলিশ গ্লেজ।
হুম
দেখেন প্রত্যেকটা কিন্তু লেখা আছে ন্যানো পলিশ গ্লেজ।
জি, হুম,
এগুলোর শাইনিংটা 80 থেকে 90 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, দাগ পড়বে না, শাইনিং নষ্ট হবে না, দামটাও রিজনেবল, 100 থেকে 105 টাকা এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে পাবেন। আমরা আসলে ভাই দূর দূরান্ত থেকে যারা আসে, যারা আমাদের অনলাইন কাস্টমার, যারা আমাদের প্রবাসী ভাই, যাদেরকে নিয়ে আমরা বিজনেসটা পরিচালনা করে থাকি, তাদের উদ্দেশ্যেই কিন্তু রেটগুলো বলা এবং ভালো ভালো টাইলসগুলো এখানে ডিসপ্লে করা। সো আশা করি আমরা যে প্রোডাক্টগুলো দেখিয়েছি এই ভিডিওর মাধ্যমে, এখানে মানে অসংখ্য অসংখ্য ডিজাইন দেখিয়েছি। যেমন এই পাশে আছে 32 32, এখান থেকে দেখেন দুইটা টাইলস ইনস্টল করছি যাতে আপনার পছন্দ মানে বুঝতে সুবিধা হয়, যাতে আপনার ফ্লোরে লাগাইলে বা ফ্লোরে ইনস্টল করাইলে আমার ডিজাইনটা কেমন হবে, আমার ফ্লোরটা কেমন হবে।
কিরকম লাগে? হ্যাঁ জি জি,
মানে অসংখ্য ডিজাইন দেখেন 32 32 আছে এই পাশে, দেখেন কত সুন্দর সাদার ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছে। আমাদের মোস্ট পপুলার একটা টাইলস, মানে মোস্ট সেলিং যেই টাইলসটাকে বলি আমরা, এটাকে বলি, খুবই সুন্দর টাইলস। এই রিসেন্টলি এটা বলাতে দিয়েছি এক ভদ্রলোককে, উনি ওনার ফ্লোরে দিয়েছে, কেউ চাইলে ওটা আপনি পুরো ফুল সেটআপ দেখতে পারবেন।
আচ্ছা,
এবং একদম চায়না কপি দেখেন, ডার্ক অ্যাশ বলি, এবং মনে হয় যে ভিতরে লাভা সৃষ্টি হয়েছে ডার্ক অ্যাশের ভিতরে, দামও রিজনেবল, 125 টাকা থেকে 130 টাকা ন্যানো পলিশগুলো দিচ্ছি।
সাদার ভিতরে মার্বেল শেড আছে এখানে। আবার একদম নতুন নতুন নিয়ে আসছে, এটা 24-24 আছে, এটা এখন 32-32 করছে, একদম মার্বেল টেক্সচার নিয়ে আসছে।
মার্বেলের মতো, হ্যাঁ, হুবহু, হ্যাঁ।
এবং লেমন মার্বেল অনেকেই আবার ডিজাইন করে, চারটা দিয়ে একটা ডিজাইন করে, এটার দামও রিজনেবল, 125 টাকা থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অসংখ্য ডিজাইন আছে কিন্তু ভাই। আবার 32-32 মধ্যে যদি কেউ ম্যাট চায় সেক্ষেত্রে আমরা রেডি রেখেছি, ম্যাট নিয়ে আসছি, বড় লবি, আপনার লিভিং রুমে, আবার লবিতে এগুলো ইউজ করে থাকে। দাম রিজনেবল, 125 টাকা থেকে 130 টাকায় আমরা দিচ্ছি 32-32 গুলো। একদম ডাইরেক্ট সাদা আছে, হোয়াইট বডি, দেখেন কত সুন্দর সুন্দর টাইলস। এই একটা আছে ম্যাট ফিনিশ, মনে হবে মোজাইক লাগিয়েছেন, এত সুন্দর টাইলস।
জি জি।
সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে, অসংখ্য অসংখ্য। নিচে দেখেন 24-24, 24 আর 40 নিয়ে আসছি ম্যাটের ভিতরে, এবং 1 ফিট বাই 4 ফিট সিঁড়িও আছে ভাই। মানে আমার এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে আপনার টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে এভরিথিং সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের ঠিকানাটা খুবই সহজ, ঢাকার উত্তরের প্রাইম লোকেশন অবস্থিত, সেক্টর 12 সোনারগাঁও জনপথ রোডের 35 নম্বর হাউসে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। অথবা আমাদের এই ঠিকানা চিনতে যদি আপনাদের কষ্ট হয় তাহলে স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে আপনাদের ঠিকানা সুন্দর করে বুঝিয়ে দিব।